কিন্তু শুনেলেন আসমানি কিতাব কি কি? তওরাত, জবুর, ইনজিল, আল্লাহ ফিনিশিং হলো কোরআন। বলুন তো এ কোরআন কার উপর অবতীর্ণ হয়েছে? কার উপরে? জোরে বলুন না, কার উপরে? ধানের ছিলেন নবী গার হিরাতে, ফরকন হামেদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফরকন হামেদ নাজিল হলো গার হিরাতে। একর বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ানো তালিম। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ানো তালিম। নবী বলে উম্মে আমিন, নবী বলে উম্মে আমিন, জানি না পড়িতে। ফোরকান হামেদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফোরকান হামেদ নাজিল হলো গার হিরাতে। নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, ভয়েতে নবীর ভয়েতে নবীর ঠোঁট দুখানা, ভয়েতে নবীর ঠোঁট দুখানা লাগিল কাঁপিতে। ফরকন হামেদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফরকন হামেদ নাজিল হলো গার হিরাতে।
টিটন বলে একটা মিলিটারি দু হাজার টাকা নগদ।
টিটন বলে একটা মিলিটারি দু হাজার টাকা নগদ, আল্লাহ তুমি কবুল করে নিও। বেনামিতে দু হাজার টাকা, আল্লাহুম্মা আমিন। বেনামি দেখো গো মাওলা কোথায় বসেছিল, দুই হাজার টাকা দেখো বেনামি গো দিল। কেতাব আলী দেখো ভাই কোথায় বসেছিল, এক হাজার টাকা কেতাব আলী দা।
আমার একটা সাথী মৌলানা দমদমে বাড়ি, ও নাম করতে মানা করছে দশ হাজার টাকা।
আহা, বেনামিতে দেখো মৌলা কোথায় বসেছিল, এ দশ হাজার টাকা দেখো বেনামিতে দিল। লিখেন লিখেন, এই নামটা লিখে দেন ওখানে। বেনামিতে দেখো মৌলা কোথায় বসেছিল, দশ হাজার টাকা বেনামি গনি।
আর ওটা হলো আর একটা আর একটা রিঙ্কু নামে দশ হাজার।
তাকবীর। আল্লাহ রিঙ্কু দশ হাজার।
বাবার মহাদ্দিস, মহাদ্দিসের বাবার নাম
বাপের নাম হলো মুহাদ্দিস, বাপ আছে না মারা গেছে?
ও মহাদ্দিসে দিয়েছে, মহাদ্দিসে
হ্যাঁ, আল্লাহ আকবার। আল্লাহ তুমি কবুল করে দিও, আল্লাহ জানে মালে বরকত দিও। আল্লাহ রফিজারা বান্দা রিঙ্কু মুগো ছিল দশ হাজার টাকা দেখো রিঙ্কু গোদানিল। আল্লাহ আমিন।
মহাদ্দিস নামে দোয়া করেন, মহাদ্দিস।
মুহাদ্দিস, আল্লাহুমের মুহাদ্দিস দেখো মৌলা কোথায় বসেছিল, দশ হাজার টাকা দেখো মুহাদ্দিস গো দিল। আল্লাহ আমিন। কিন্তু বাপ
এই তোয়াজ আলী এক হাজার টাকা নগদ, আর তোয়াজ আলীর স্ত্রী বাপের জন্য পাঁচশো টাকা।
তোয়াজ আলী এক হাজার টাকা নগদ, আর ওনার স্ত্রী দিল বাপের নামে পাঁচশো টাকা দিয়ে মোট হলো দেড় হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন। একটা কথা আমি বলি বাপ, তাহলে আসমানি কেতাব করা বলেছিলাম, তাহলে ভুলিয়ে হয়েছে নাকি গো? চার, তাহলে কুড়ি হাজার হয়েছে কটা, তাহলে বাকি কটা? এই এতগুলা লোকের ভিতরে এমন কোনো আল্লাহর প্রেমিক বান্দার একটা নাই যে কুড়ি হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ চার নম্বর ইনশাল্লাহ হাতে তুলে দেবে? সারা বছরও দেবেন, অল্প অল্প করে দিবেন, থেমে থেমে দিবেন। ইসলাম দরদি এই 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 মাদ্রাসার সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, সে মালগুলা কারা গো? কই তোরা? এই বলেন কুড়ি হাজার বলেন। সেক্রেটারি হলে হবে না, আগের নাম লিখাবেন আপনারা, তারপরে পরে লিখবে। বলেন কয় ইনশাল্লাহ বলেন কত কত? এখনই শুনবো আমি। দু হাজার? তোবা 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 তোবা, যে দু হাজার হবে না। আমি আপনাদের কাছে কুড়ি হাজার টাকার এক জোড়া নিব, হবে না? এই দেখেন দেখেন আল্লাহর বান্দা বাপ টাকা থাকলে দিতে পারেন, এইখানটা লাগে। কি কথা কন? ঠিক আছে বাপ, আপনি যেরকম ভাবে পারবেন দিবেন। এটা এমনি দিলেন। কি নাম আপনার? খোদা বক্স। কোথা বাড়ি? এই ছাতুমারা বাড়ি।
হ্যাঁ তোমার আম্মা, হ্যাঁ
কুড়ি হাজার। আ কি নাম বললেন আপনার?
হ্যাঁ তাই
নাম কি বললেন? নাম কি?
খোদা বক্স
খোদা বক্স। আহা, আল্লাহ রফিজারা বান্দা খোদা বংশ ছিল। এ বাবাজি গো দেখো দেখো কুড়ি হাজার দিল, আরো দোয়া করে তোর ফ্যামিলির কারণ আল্লাহ তাদের দিও তুমি সুখের জীবন। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুণ। আল্লাহ আমিন। কিন্তু কুড়ি হাজার টাকা চেয়েছিলাম কটা?
দশটা। তো আমি একটা কথা আপনাদেরকে বলি, দশটা যখন হবেই না তো আর একটা দিয়ে কম করে হাফ তো হবে না, হবে না? কি বলছেন আপনারা বলুন? হবে না, হবে না, হবে। আমি একটা কথা বলি, আপনাদের দেশে আজান কবার হয়? ঠিক করে বলবেন। নমাজ আমাদের দিকেও বাবা নাকি সারা বিশ্বে পাঁচ বাপ। একটা কথা শুনেলেন, ভালো করে বলি, কি গো, কোটি টাকার মালিক দেখো বাবা ভাই না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, এ খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। করে না গো কথা কন না কেন? হৃদয় থাকিবে যার নম্রতা সদাই, খোদার হুকুম আসিবে প্রভুর আদায়। এ বড়র বড়ই থাকলে দিলে বড়ই রবে না, নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহম আসি নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি থাকবে পড়ে সব, সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব। ও মুসলমান গো, কবরের কথা একটা মন মনে পড়ে না। বিশ্ব নবী নবীর বলে শুনেলেন, আল্লাহর নবী বলে গেছে, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে রাখতো না। ও মুসলমান, মানুষ যখন মারা যায় পাঁচ দিনের মাথায় হাতের আঙ্গুল গেলা খুলে খুলে পড়ে যায়, দশ দিনের মাথায় চুল গেলা খুলে যায়, পনেরো দিনের পরে আপনার পেটটা ফুলে যায়, কুড়ি দিনের মাথায় আপনার পেটটা ফেটে যাবে বাবা, পঁচিশ দিনের মাথায় খবর নিয়ে দেখুন বাস কিন্তু পচে না, আপনার আমার শরীরের মাংস কিন্তু না। ওই কবর বড় কঠিন রে বাবা। আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মুসলমান শুনেলেন, নবীর পাশে বসে বসে তিনি কান্না করেন। রাসূল বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? বলে নবী, এই কি ব্যাপার আপনাদের? এই এই বাবজি, এই কি ব্যাপার আপনাদের? নামাজ পড়তে যাবেন? এই একসাথে লাইন দি হ্যাঁ, ও একই বন্ধু, আহা ঠিক আছে, আসে আবার আসেন। আল্লাহুম্মা আমিন। তাই আমি আপনাদেরকে বলি, বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? তোমার শাড়ি ছিঁড়ে গেছে, সেলাই করতে পারো নাই তাই জন্যে নাকি? বলে না গো না, ইয়া রাসূলুল্লাহ আমি কেন কান্না করি আপনি জানেন? বলে কেন কান্না করো? তোমার বাড়িতে তিন দিনের কোনো খাবার নাই এই জন্যে কান্না করো। বলে নবী গো আমার বাড়িতে খাবার নাই এই জন্য আমি কান্না করি না। ও নবী আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ হাতে তুলে দিলাম, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি কোথায় দিয়েছেন, কোন পথে দিয়েছেন। ও গো হাবিব আমি কেন কান্না করি আপনি জানেন? কবর বড় কঠিন, বড় ভয়ঙ্কর। ও গো নবী, কবরে বাতি পাওয়া যাবে না, সাথী পাওয়া যাবে না, বন্ধু বান্ধব পাওয়া যাবে না, বিছানা পাওয়া যাবে না নবী গো, এই জন্য আমি খাদিজা কান্দি। আমি আপনাদেরকে ঘটনাটা পুরো শোনাবো, কিন্তু মুসলমান এমন কোনো দরদি না, এমন কোনো আল্লাহর বান্দা হবে না। ওই কবরে অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, ওই মা জনম দুঃখিনী গর্ভধারিণী মায়ের নামে কুড়ি হাজার টাকা নাই বাপ। আর একটা কুড়ি হাজার টাকার দাতা এই মজলিসের ভিতরে একটা নাই গো। সারা বছরও দেবো ইনশাল্লাহ, অল্প অল্প করে দিয়ে আল্লাহর কোরআনের মোহাব্বতে দিব বাপ, মাত্র কুড়ি হাজার। আর একজন দরদি একটু আল্লাহকে সাক্ষী রেখে হাতটা তুলে দিয়ে বলুন ইনশাল্লাহ। কি আর একটা নাই? আর নাই হবে না? আমার আবেদন আপনাদের কাছে থাকলো বাপ, কুড়ি হাজার টাকা আমি পাবো, এটা আমার দীর্ঘ বিশ্বাস। কেন কামাতপুরের মানুষ, ছাতুমারা শ্যামনগরের মানুষ, কোদালকাঠির মানুষ, এদেশের মানুষের দিল মন অন্তর বড়। তাই আমি আপনাদের কাছ থেকে নেমে গেলাম কুড়ি হাজার টাকার আবেদন রেখে দিয়ে। আমি আপনাদেরকে বলি মাত্র দশটা করে হাজার টাকা। কত করে বললাম বাবা? কত করে বললাম? দশ। চলে আসুন, তিনজন হয়ে গেছে, এদিকে দশ হাজার করে তিনটে হয়ে গেছে। আমি চার নম্বরে দশটা হাজার টাকা দেখতে চাই ইনশাআল্লাহ। আল্লাহর কোন দরদি বান্দা আছেন একটু বলুন বা। কুড়ি হাজার দিতে হবে। এখানে কে দিল কেটা? এখানে তিন ইশতিয়ারুল হাল সোনা তিনি পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা নগদ। আল্লাহ রফিয়ারা বান্দা ইজারুল গো ছিল, পাঁচ হাজার টাকা দেখো মাদ্রাসাতে দিল, তিন নগদ বাকি দুই মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা কবুল করে নিও। চাঁদ আলী দেখো মাওলা কত?
মাশাআল্লাহ চাঁদ আলী আল্লাহ রবিয়ার আল্লাহ রবিয়ার বন্ধু চাঁদ আলী ছিল, এ পাঁচ হাজার টাকা মা বাপের নামেতে দিল। আহারে দরদ মা বাপ আছে কি হালতে, ও ধারে আনি ও দুবিধানের হালতে।
শাহাজুদ্দিন মন্ডল এক হাজার টাকা।
শাহাজুদ্দিন মন্ডল দেখো কোথায় বসেছিল, এক হাজার টাকা শাহাজুদ্দিন নগদ দিল। আল্লাহ
জাহিরুল পঞ্চাশ কেজি সোয়াবিন তার মা মারা গিয়েছে, মায়ের জন্য জাহিরুল সোয়াবিন দেবে
পঞ্চাশ কেজি
বোর্ডিংয়ে
মালয়েশিয়া।
ও বাবা ক টাকা রেখেছি গো? হ্যাঁ তিনশো টাকা কেজি নাকি সোয়াবিন?
ও যারা
এই সোয়াবিন কত কেজি গো?
খাওয়া দাওয়া করো।
খাই না তো কি করে বলবো নাকি? একশো। কে কি নাম বলে? জাহেরুল। কইছে এই জাহেরুল, এই কই গো, কোন টাকা? হ্যাঁ আল্লাহ আকবার। জাহেরুল পঞ্চাশ কিলো সোয়াবিন লিখে দেন। আমি আপনাদেরকে বলি বাপ, তিন নম্বর দশ হাজার ওদিকে হয়ে গেছে, চার নম্বরে দশটা হাজার টাকার দাতা ইনশাল্লাহ হবে না।
একটা মৌলানা দু হাজার টাকা জহিরুল
এই দেখেন একজন মাওলানা জহিরুল সাহেব, তিনি দুই হাজার টাকা নগদ ছাতুমারায় বাড়ি। আল্লাহ রফিয়ারা বান্দা মাওলানা গো ছিল, মায়ের নামেতে জহিরুল দুই হাজার দিল। আমাদের সে জহির, হ্যাঁ
মালয়েশিয়া ফেরত,
ওই যে ভাইজা, হ্যাঁ তো তো হুজুর তাহলে আপনি দু হাজার দিলেন কেন, আর তিন হাজার পরও দিন বলেন ইনশাল্লাহ বলেন।
মালয়েশিয়া খোদা বক্সেরই ভাই যে হাজার
আপনার ভাই কুড়ি হাজার দিল, আপনি পাঁচ হাজার দেবেন। না রে তাকবীর। এই লিখেন হাফেজ সাহেব মালয়েশিয়া ভারত, আল্লাহু আকবার, পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা নগদ, আর তিন হাজার টাকা বাকি লিখেন। আল্লাহ রফিয়ারা বান্দা হাফেজ সাহেব ছিল, মায়ের নামেতে পাঁচ হাজার টাকা দিল, নগদ দুই বাকি তিন মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি তার মাকে গো কবুল করে নিও। আহারে দরদ হাফে ছিল এখানেতে, পাঁচ হাজার দিল টাকা মায়ের জন্যেতে। এরকম দূর দূর ছেলে যদি গো হইত, মা বাপের কথা তাদের মনে হয়ে যেত। আল্লাহ ও আল্লাহ, তোমার বান্দা বান্দিদের কাছে, এই মা বোনদের কাছে লোক যায়নি?
একটা বেনামে হাজার টাকা দিতে মা হাত মা
হ্যাঁ মাদের, হ্যাঁ আল্লাহ রবিয়ারা, এই মা বোনেরা, কোন দিকে মা বোনেরা বসেছে?
একদম
এই সোজা হদা, এই যে মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার আজকে তোমরা ভাঙো, এক হাজার করে দিতে হবে, দিয়াই লাগবে আজকে তোমাদেরকে। মাদ্রাসা নতুন বিল্ডিং করবে। হ্যাঁ শাহজাহান সাহেবের মা, এই দেখেন মাওলানা শাহজাহানের মা, সুবহানাল্লাহ, শাহজাহান দিয়েছে কুড়ি হাজার আর মা দিয়েছে পাঁচ হাজার। তোমার আব্বা
আব্বা বসে আছে কোথায়?
সুবহানাল্লাহ, মা দিয়েছে, ছেলে দিয়েছে, বাপও তো দেওয়া দরকার নাকি? তাহলে তিরিশ হাজার হয়ে যাবে। আহ আল্লাহ রফিয়ারা বান্দা বান্দি গঙ্গ ছিল, জননী গো দেখো মা গো পাঁচ হাজার দিল। আরো দুয়া করি আমি মায়ের কারণ, মাকে তুমি দিজু তুমি সুখের জীবন। আরো দুয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিজু তাকার জিন্দিগির গুনাহ। আল্লাহ না তুমি, আমি আপনাদেরকে বলি বাপ, দশ হাজার কোটি টাকা ইনশাল্লাহ। কে আছে এমন কোন আল্লাহর বান্দা নাই? এ বাপ, এ যে এলাকার মুসলমান, সামনে পেঁয়াজ উঠবে দিবেন, হ্যাঁ, জাকাত ফেতরা ওসুর সদকা থেকে দিবেন মাত্র দশ হাজার। তিন নম্বর হয়ে গেছে, চার নম্বরে আর এমন কোন আল্লাহর একটা বান্দা এই মজলিসের ভিতরে দশটা হাজার টাকা দেওয়ার লোক নাই? আগে নাই? ইনশাল্লাহ। আসুন দেখি কে আছে বাপ, কোন দরদি দশ।
মাওলানা মিকাইল সাহেব ওনার বাড়িওয়ালির জন্য দশ হাজার টাকা।
সুবহানাল্লাহ। আহা, এই মহাবত সাহেব এখানে আসেন, এখানে আসেন। আমি টাকা চাচ্ছি, আপনি ওদিকে দিয়েছেন, তার মানে কি কি গো? আপনার লোককে টাকা তো চাচ্ছে আমি আপনার কাছে চিনি নিয়ে নাকি আমি? আর সাড়ে ন হাজার টাকা দিবেন আপনি, সাড়ে ন হাজার। কোনো কথা না, কোনো কথা নাই, আপনি সারা বছরও দিবেন সাড়ে ন হাজার টাকার। না কি গো তকবির দিবেন না? জোরে সরে বলি না রে তাকবীর। এই দেখেন মোহাম্মদ আলী ভাই, আল্লাহ রফিজার বান্দা মোহাম্মদ আলী ছিল, এ দশ হাজার টাকা দেখো ভাই জানো লিখিল, এ নগদ বছর নাই বাকি মিলে দশ হলো। আল্লাহ তুমি ভাইয়ের দান কবুল করে নিও, আরো দু করি যাবি করি গরম বানা, এ ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। সত্তর গাফারো তুমি ওগো পাক বাড়ি, মিজানে নেকিরি পাল্লা করে দিও ভারী। আল্লাহ, চার নম্বর হয়ে গেল।
মাওলানা মিকাইল সাহেব
ও মেকা মৌলানা মেকাইল সাহেবের স্ত্রী।
ওনার মা আব্বার জন্য দশ হাজার, ওনার মা আব্বার জন্য দশ হাজার টাকা।
আহা,
মৃত্যু মাই মা বাবার জন্য।
সুবহানাল্লাহ। মেকাইল সাহেব, মৌলানা মেকাইল সাহেব তো নাকি? মৌলানা মেকাইল সাহেব তার মা আব্বার নামে দশ হাজার টাকা দাতা। আল্লাহ আমিন। এই দেখেন, দেখো দুজনে ডাকছি, দেখো এই শাহজাহান যাও, হ্যাঁ শাহজাহানেরই ভাই, তাহলে দুজনেই ডাকছে, তার মানে দশ দশ কুড়ি, যাও যাও ইনশাল্লাহ হবে।
শাহজাহানের ভাই
কি বুঝেন আপনারা? হ্যাঁ, একটা গজল শোনাবো নাকি? শোনাবো? অবশ্যই শোনাবো। আর ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা, যাবে না? এই কথা বলেন, যাবে? শোনাবো, বসেন। আল্লাহ রফিজারা বান্দা মৌলানা মেকাইল গো ছিল, মা বাপের নামেতে দশ হাজার টাকা দিল। আরো দুবো করে মৌলানার মা বাপের কারণ, আল্লাহ দিও মা বাপকে কবরি সুখের জীবন। আল্লাহ ও মুসলমান ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডোবায় না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাবা। ও মুসলমান গো, আমি আপনাদের কাছে দশ হাজার টাকা একজন দেখতে চাইবা।
আচ্ছা, মহিরুদ্দিন আমার খালাই তো বোন হচ্ছেন, ঠিক আছে, মহিরুদ্দিন ভাই বড় নলদায় বাড়ি, দশ হাজার টাকা, দু হাজার টাকা নগদ।
সোহান আল্লাহ, দেখো টাকাটা কই।
হ্যাঁ, এই যে দু হাজার।
মহিরুদ্দিন বড় নলদা বাড়ি, আর খালাই তো ভগিনপথ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খালাই তো ভগিনপথ, নলদা বড় নলদা, বড় নলদা নদীয়ার লোকের ধীর আলাদা বলবো বাবা, বললে হবে না, সব সেট পাটি কোটিপতি হ, বললে হবে না। এই দেখেন আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল, দশ হাজার টাকা দেখো বান্দা গোদা নিল। এ নগ এই কামাতপুরের লোক, আপনাদের দুবিড়িয়া কাছে গলায় দড়ি দিয়ে দরকার, নদিয়া থেকে এ দিচ্ছে গো। হ্যাঁ, এই চারটেখানে কথা বাবা। আহ আল্লাহ রফিয়ারা বান্দা এখানে হাজির, দশ হাজার দিল দেখো কোরআনের খাতির। আর তোমা করি তাকার মা বাপের কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন।
আচ্ছা, হাসিবুল মামু কামাতপুরে বাড়ি, দশ হাজার টাকা, দু হাজার টাকা নগদ।
হাসিবুল মামা দেখো কামাতপুর, আমার মামা বুঝে ফেললাম।
হ্যাঁ,
দেখো হাসিবুল মামা দেখো কামাতপুরে বাড়ি, আর দশ হাজার দিল টাকা অতি তাড়াতাড়ি। এ নগদ দুই বাকি জাট মিলে দশ হলো, আল্লাহ তুমি দানের ভালো ভারী করে দিও। আরো দু করি আমি করি গরব বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাকে।
মৌলানা আসাদুল সাহেব আব্বা মায়ের জন্য কুড়ি হাজার, আমাদের প্রধান শিক্ষক সাহেব।
কোন আসাদুল ভাই এ হুজুর দেন নগদ, কিছু দেন নগদ দেন, আমার হাতে দেন আগে, ও দিচ্ছি ফিরছি শুনবো না আমি, দেন টাকা দেন।
হ্যাঁ,
ও বাবা নাকি আল্লাহ আকবার দেন, আল্লাহ আকবার। ক টাকা বাহে করছে রে,
ওই হবে না, ওই হবে না কেন ভাই?
ও যা আছে সব দিয়ে দেন, আমি গুনতে হবে না, দেন। এটা এমনি দিলেন কুড়ি হাজার কিন্তু আলাদা লাগবে, বুঝলেন? এটা এমনি লিখেন গো, কুড়ি হাজার লিখে রাখেন। আল্লাহ আমিন।
আল্লাহ রফিয়ার বান্দা মৌলানা গো ছিল আসাদুল সাহেব কুড়ি হাজার টাকা দিল। আরো দোয়া আমার কানে চলে যেত, ঠিক আমার মাথা আছে। আরো দোয়া করি আমি মা বাপের কারণ, আল্লাহ দিও তাদের তুমি সুখের বাঁধন। আরো দোয়া করি আমি করি গরবানা, মাওলানার মা বাপকে কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাদের বানিয়ে দিও তাদের মনের মতো। আল্লাহ পাঁচটা কুড়ি হাজার হয়ে গেল বাবা, আবার বুকটা ভরে গেল। সাত নম্বর হয়ে গেছে দশ। এবার বড় ঘটনা শোনায়, আল্লাহ জান্নাতের একটা দরজা খুলে যাবে বাবা। আল্লাহ আকবার, জান্নাতের আটটা দরজা খুলে যাবে বাবা। শুনে নেন, আল্লাহ বড় আল্লাহ বড় এক আল্লাহর ইবাদত করো। আছে না কতক্ষণ না করে? আল্লাহ বড় আল্লাহ বড় এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে ওসুল শুনু, সাত দুজক ভয়ঙ্কর, আট জন সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। আমরা জান্নাত যাব না যাব না? এই কথা কন না, যাব না যাব না? মা খাদিজা কুবরা বিশ্ব নবীকে বললেন, নবী গো, ওই কবর বড় কঠিন, কবর দেখে আমি খাদিজা বড় ভয় পাই। আল্লাহ নবী বলেন, খাদিজা গো তুমি কান্না করো না, আমার আল্লাহ আমার দুইজন বিবি ও খাদিজা তোমার জন্য কবরে পাহারাদার রেখে দেবে। সুবহানাল্লাহ বলুন। হ্যাঁ এ মুসলমান, ইসলামের সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিল মেয়েদের ভিতরে কে? কথা কন,
আচ্ছা, আমার ভগ্নিপতি নিজে বিল্লাল শেখ, রেজিনগর বাড়ি, পাঁচ হাজার টাকা। মানে
কই কোনটা?
ওই সাইডে বসে আছে।
এ বিল্লাল শেখ কোনটা হাত তোলেন? আপনি হাফে মৌলানা শাহজাহান সাহেবের ভগ্নিপতি, দশ হাজার টাকা লাগবে ইনশাআল্লাহ বলেন। না শুধু তুমি কি কমাইতে হেছো নাকি?
রেজিনগরের লোক, হ্যাঁ বেলডাঙ্গা রেজিনগরের লোকের দিল আলাদা বললে হবে? হ্যাঁ, আল্লাহ আমিন। এই লিখেন বিল্লাল রেজিনগর দশ হাজার টাকা। হ্যাঁ, আল্লাহ রফিয়ারা বান্দা বিল্লাল ছিল, হে দশ হাজার টাকা রেজিনগর থেকে এলো। আরো খালি আদায় করলে হবে, বক্তব্য শুনতে হবে না লোককে? না কি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ, বক্তব্য চলবে, আদায়ও চলবে, কি বুঝছেন বলেন? তাতে যদি তিন ঘন্টা লাগে থাকবেন তো? চার ঘন্টা হলে থাকবেন তো? তাহলে বসেন, চার ঘন্টা ধরে আদায় হবে।
খেতে তো দেবো আমরা।
হ্যাঁ, গরু আছে, গরু খেপা কোথাকার, মুসলমানের গরু না হলে মানায়।
না না, তা অন্য জন।
হ্যাঁ।